বিবাহবার্ষিকীতে নতুন লুকে চমক রোজার, তাহসান খানের বিশেষ সারপ্রাইজ। গত বছরের 4 জানুয়ারি সঙ্গীত শিল্পী তাহসান খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মেকআপ আর্টিস্ট roza ahmed. এক বছরের দাম্পত্য জীবন পূর্ণ হওয়ার আনন্দে এবার অ্যানিভার্সারিতে নতুন লুকে সবাইকে চমকে দিলেন রোজা। সামাজিক মাধ্যমে প্রকাশিত ছবিতে রোজাকে দেখা যায় গ্ল্যামারাস ও লাস্যময়ী রূপে, যা মুহূর্তের মধ্যে ভক্তদের নজর কাড়ে। অ্যানিভার্সারিতে ছিল বিশেষ ছোঁয়া, সাদা ক্রিমের কেক, বিশাল লিলি ফুল, মোমবাতি ও গোলাপের তোড়া। অনেকের ধারণা প্রথম বিবাহবার্ষিকীতে স্ত্রীকে বিশেষ সারপ্রাইজ দিয়েছেন তাহসান। এইদিকে রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে এইদিকে রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে উচ্চতর ডিগ্রি নেওয়া রোজা বর্তমানে নিউ ইয়র্কের কুইন্সে নিজের প্রতিষ্ঠান রোজাস ব্রাইডাল মেকওভার New York university থেকে কসমেটোলজিতে উচ্চতর ডিগ্রি নেওয়া রোজা বর্তমানে নিউ ইয়র্কের কুইন্সে নিজের প্রতিষ্ঠান রোজাস ব্রাইডাল মেকওভার সফলভাবে পরিচালনা করছেন। 2025 সালের জানুয়ারি ঢাকার একটি কমিউনিটি সেন্টারে পারিবারিক আয়োজনে তারা ভালোবাসার বন্ধনে আবদ্ধ হন। অ্যানিভার্সারি লুক এবং আয়োজন সকলকে মুগ্ধ করেছে।